আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অধ্যায় ৪ বীজের গঠন এবং অঙ্কুরোদ্গম। এখানে বীজের গঠন অংশটা আমরা প্রথমে পড়ব। একটা বীজকে যদি আমরা হাতে নিই, তার যে সূচালো অংশ সেখানে একটা ছিদ্র থাকবে, সেটাকে ডিম্বক রন্ধ্র বলে। এবার যদি সেই বীজটাকে যদি একটু চাপ দেওয়া হয় এবং এই বীজ যেটাকে আমি পরীক্ষা করব সেটা যদি একটু ভিজিয়ে রাখি 3-4 দিন এবং ঢেকে রাখি, সেখান থেকে দেখা যাবে একটা হলুদ একটা অংশ বেরিয়ে আসছে। আরেকটু যদি চাপ দেওয়া হয় দেখা যাবে যে এটাকে সাদা একটা দুইটা বীজপত্র, দুইটা বীজের দুইটা অংশ দুদিকে চলে গেছে। এই যে বীজের দুটো অংশ দুদিকে চলে গেছে, এই দুইটা অংশকে বলা হয় বীজপত্র, যেটা আমি চিত্রে দেখিয়েছি। বীজের দুইটা অংশ, এগুলোকে বলা হয় বীজপত্র। এরপরে এখানে বীজের যে সাদা অংশ, সাদাটে একটা অংশ দেখা যাবে, ভালো করে যখন এটাকে চাপ দেওয়া হবে বীজটাকে, দেখা যাবে যে ভিতরে সাদা একটা অংশ থাকবে। এটার উপরের অংশকে বলা হয় ভ্রূণ কাণ্ড, এর নিচের অংশে ভ্রূণকাণ্ডের নিচের অংশটাকে বলা হয় ভ্রূণ মূল। এই ভ্রূণ কাণ্ড যেটা, ভ্রূণ কাণ্ডের নিচের অংশকে বলা হয় অ্যাপিকোটাইল বা বীজপত্রাদি কাণ্ড, আর ভ্রূণমূলের উপরের অংশটাকে বলা হয় বীজপত্রাদি কাণ্ড বা হাইপোকোটাইল। এই আর ভ্রূণমূল, ভ্রূণকাণ্ড এবং এই বীজপত্র, এই তিনটা মিলে তৈরি হয় ভ্রূণ। ভ্রূণের বাহিরের অংশকে বলা হয় বীজত্বক। বীজত্বক দুইটা স্তর থাকে, বাহিরের স্তরকে বলা হয় টেস্টা, ভিতরের স্তরকে বলা হয় টেগমেন্ট। এই হচ্ছে আমাদের বীজের গঠন। এরপর আসছে অঙ্কুরোদ্গম। একটা বীজ থেকে শিশু উদ্ভিদ তৈরি হওয়ার যে প্রক্রিয়া সেটাকে বলা হয় যে অঙ্কুরোদ্গম। অঙ্কুরোদ্গম দুইভাবে হবে, একটা হচ্ছে মৃদগত অঙ্কুরোদ্গম আর একটা হচ্ছে মৃদভেদী অঙ্কুরোদ্গম। মৃদগত অঙ্কুরোদ্গমটা কেমন? এই যে আমরা ভ্রূণকাণ্ডের কথা বলেছি, ভ্রূণকাণ্ডটা যদি মাটির যে বীজ, যে অঙ্কুরোদ্গমে বীজপত্রটা মাটির নিচে থেকে যায়, ভ্রূণকাণ্ডটা উপরের দিকে উঠে আসে, সেটাকে বলা হয় যে মৃদগত অঙ্কুরোদ্গম। এর উদাহরণ হচ্ছে ধান এবং ছোলা, যেটা চিত্রে দেখানো হয়েছে, বীজপত্রটা নিচের দিকে রয়ে গেছে আর ভ্রূণ কাণ্ড যেটা সেটা উপরের দিকে উঠে গেছে, এটাকে বলা হয় মৃদগত অঙ্কুরোদ্গম। আর যে অঙ্কুরোদ্গমে বীজ ভ্রূণ মুকুল সহ বীজপত্রটা উপরের দিকে উঠে আসে সেটাকে বলা হয় মৃদভেদী অঙ্কুরোদ্গম। সেটা হচ্ছে কুমড়া, রেডি, তেঁতুল। তেঁতুল গাছ আমরা সবাই দেখেছি, সেখানে বীজপত্রটা উপরের দিকে, ছোট শিশু চারা যে তেঁতুল গাছ, সেখানে লক্ষ্য করলে দেখা যাবে যে বীজের যে দুটো অংশ বা বীজপত্র সেটা মাটির উপরে উঠে আসে, এটা হচ্ছে মৃদভেদী অঙ্কুরোদ্গম। এরপরে আমরা পড়বো যে ছোলা বীজের অঙ্কুরোদ্গমটা আসলে কিভাবে হয়। ছোলা বীজ আমরা একটু আগে বলেছি, ছোলা বীজের অঙ্কুরোদ্গমটা হচ্ছে যে মৃদভেদী অঙ্কুরোদ্গম। মৃদভেদী অঙ্কুরোদ্গম, মৃদগত অঙ্কুরোদ্গম। মৃদগত অঙ্কুরোদ্গমে কি হয়, বীজপত্রটা মাটির নিচে থাকে। আর এটার মূলত হয় কি কারণে, যে অ্যাপিকোটাইল, যে ভ্রূণকাণ্ডের নিচের অংশটাকে আমরা বলেছি অ্যাপিকোটাইল বা বীজপত্রাদি কাণ্ড, এই বীজপত্রাদি কাণ্ডের অতিরিক্ত বৃদ্ধির কারণে এটা হয়। ছোলা বীজ হচ্ছে একটা অসস্যল দ্বিবীজপত্রী উদ্ভিদ। একে যদি যথাযথ মাটিতে রোপণ করার পর পানি, তাপ এবং বায়ু দেওয়া হয়, এর অঙ্কুরোদ্গমটা হবে। এখানে প্রথমে কি হয়, প্রথমে ছোলা বীজটা পানি গ্রহণ করে ফুলে ওঠে। ফুলে ওঠার পর সেটা যে বীজ রন্ধ্র, এই যে ডিম্বক রন্ধ্র বলেছিলাম আমরা, যে বীজের একটা সোচালো অংশ থাকে, সেখানে একটা ছিদ্র থাকে যেটাকে ডিম্বক রন্ধ্র বলে। এই ডিম্বক রন্ধ্র থেকে কি হয়, ভ্রূণমূলটা বের হয়, যেটা পরবর্তীতে স্থায়ী মূলে পরিণত হয়। আর দ্বিতীয় ধাপে এসে ভ্রূণকাণ্ডটা বের হয়, ভ্রূণকাণ্ড বের হয় এবং বীজপত্রটা মাটির নিচে থাকে। ভ্রূণকাণ্ড বেরিয়ে যাবে, বীজপত্রটা মাটির নিচে থাকবে। এই বীজপত্র যে মাটির নিচে থাকবে, তখন হচ্ছে যে এই যে ভ্রূণমূল, ভ্রূণকাণ্ড এবং হচ্ছে যে বীজপত্র, এরা প্রাথমিক অবস্থায় বীজপত্রতে এই যে পুরোটাকে তো ভ্রূণ বলে, এই পুরো ভ্রূণ প্রাথমিক অবস্থায় বীজপত্র থেকে খাবার গ্রহণ করবে। এভাবেই একটা ছোলা বীজের যে অঙ্কুরোদ্গম সেটা সম্পন্ন হয়। তো আজকের যে বীজের গঠন এবং অঙ্কুরোদ্গম, এই টপিকটার মধ্যে দিয়ে আমাদের চতুর্থ অধ্যায়টা শেষ হলো। নেক্সট পরবর্তী ক্লাসে আমরা পঞ্চম অধ্যায় শুরু করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।